এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। চোখ রাঙাচ্ছে জোড়া ঘূর্ণাবর্ত, এদিকে আবার বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নতুন নিম্নচাপ। এই দুইয়ের প্রভাবে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে বাংলায়। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা চোদ্দ জেলায়। উপকূলীয় এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইবে, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। তবে একটানা আরও কতদিন চলবে বৃষ্টি, আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বাড়বে দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব আজ পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন। সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেছে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ। এই মুহূর্তেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন আছে বেশিরভাগ জেলাগুলিতেই। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ জেলা, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা এবং খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া, সিউড়ি, ঝাড়গ্রাম, বীরভূম, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তবে বেলা বাড়তেই অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে এবং আজ কিন্তু ব্যাপক আকাশ কালো করে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং দুই দিনাজপুর, মালদহ জেলা এবং এদিকে কালিম্পং, দার্জিলিং থেকে শুরু করে কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত জেলার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে সিলেট থেকে এবং কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া কলাপাড়া এবং চিটাগং, মহেশখালী, টেকনাফ সমস্ত জেলার আকাশই মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে এই মুহূর্তে। তবে হঠাৎই কিন্তু বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে দুই বাংলার আকাশ এবং আজ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে। শুধু আজই নয়, আগামী বেশ কয়েকদিন, আগামীকাল মঙ্গলবারও কিন্তু দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বুধবারও একই অবস্থা থাকবে, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন দুর্যোগপূর্ণ থাকবে। তবে আজ কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টি বাড়বে এবং কোন কোন জেলাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে সে আপডেটে চলে আসবো আমরা সরাসরি। এখন চলে আসলাম বৃষ্টি বজ্র বোর্ডে এবং আজ কিন্তু বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে, আমি বারবার বলছি। এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আজ কিন্তু ব্যাপক বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, এদিকে চন্দননগর, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ। গঙ্গাসাগর, এদিকে হলদিয়া, হলদি হলদিবাড়ি এবং এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি থেকে শুরু করে সুন্দরবন এলাকা, এদিকে বেলদা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, গোয়ালতোড় এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। শুধু আজই নয়, আগামী কয়েকদিন কিন্তু রাজ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাগুলিতে কিন্তু আজ রাতের দিকে বিশেষ করে আরও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এবং এদিকে নলহাটি, ধুলিয়ান থেকে শুরু করে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই করণদিঘি, দুই দিনাজপুর, কিষানগঞ্জ এবং এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলা এসব এলাকায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বিশেষ করে। এবং এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আগামীকাল মঙ্গলবারও কিন্তু রীতিমতো সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে। মঙ্গলবার সতেরো তারিখ কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে হুগলির আরামবাগ, চন্দ্রকোনা, খড়দহ, উলুবেড়িয়া, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, খতরা, হুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, বোলপুর, সিউড়ি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার সতেরো তারিখ। এবং বেলা বাড়তেই কিন্তু উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। উপকূলীয় এলাকা হলদিবাড়ি, এদিকে হলদিয়া, কাঁথি, দীঘা, মন্দারমণি এবং এদিকে উপকূলীয় এলাকাগুলি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মাজিলপুর এবং কলকাতা, খড়দহ, হাবড়া, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া জেলার এসব এলাকায় কিন্তু মঙ্গলবার সতেরো তারিখ ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। এবং এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, হুগলি জেলা এবং পশ্চিম মেদিনী পশ্চিম বর্ধমান এবং গুসকরা, সোনামুখী এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল মঙ্গলবার সতেরো তারিখ। এবং পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে রঘুনাথপুর এবং আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, ধানবাদ, ডুমকা, রামপুরহাট এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর থেকে শুরু করে প্রায় মুর্শিদাবাদের গোটা এলাকাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। অবশ্যই বজ্রপাতের সময় সাবধানতা অবলম্বন করবেন এবং ভালো জায়গায় নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে উপরে পঞ্চগড়, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং দার্জিলিং, জলপাইগুড়ি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের ওপরের দিকে সব জেলাতেই মঙ্গলবার। এবং বুধবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, বুধবারও কিন্তু রীতিমতো উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা অব্যাহত থাকবে। তবে বুধবার ঝোড়ো হাওয়ার দাপটটা বেশি থাকতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে ইতিমধ্যেই কিন্তু দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং সাথে আবার নিম্নচাপেরও চোখ রাঙানি, অর্থাৎ সব মিলেমিশে একাকার এবং এর প্রভাবেই আগামী বেশ কয়েকদিন কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। এবং এদিকে বর্ষা ঢোকার কিন্তু পরিবেশ অনুকূল হয়েছে। এদিকে এর প্রভাবে কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বর্ষা ঢুকে যেতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং এর প্রভাবে আগামী কয়েকদিনও কিন্তু টানা বৃষ্টি চলতে থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এবং বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফ এসব এলাকা, উপকূল এলাকাগুলি এবং কলাপাড়া, বরিশাল, খুলনা বিভাগ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বুধবার আঠেরো তারিখ।
এবং বুধবার দিনভর কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং এদিকে উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, টোটাল দুই বাংলাতেই কিন্তু দিনভর বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে আগামী বুধবার আঠেরোই জুন। এবং বৃহস্পতিবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবারে কিন্তু রীতিমতো বৃষ্টি বাড়বে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে দমকা হাওয়ার সাথে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে মোটামুটি সকালের দিকে বিশেষ করে উপকূলীয় এলাকাগুলি হলদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মাজিলপুর, গঙ্গাসাগর, হলদিয়া এসব এলাকায় কিন্তু ব্যাপক ঝোড়ো হাওয়া, সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, ফটিকছড়ি উপজেলা এবং এদিকে মহেশখালী, টেকনাফ এসব এলাকায়ও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে বৃহস্পতিবার উনিশ তারিখ। এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব জেলাতেই বৃষ্টিসহ বজ্রপাত অব্যাহত থাকবে। এবং মালদহ জেলা থেকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং এইসব উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার। এবং এর প্রভাবে অতি ভারী বৃষ্টির প্রভাবে একাধিক জেলা জলমগ্ন হতে পারে এবং পাহাড়ি এলাকায় ধস নামার প্রবল আশঙ্কা থাকবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বিশেষ করে। এবং শুক্রবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবারও কিন্তু একই পরিস্থিতি থাকবে, অর্থাৎ আগামী কয়েকদিন নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলা দুই বাংলার জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অব্যাহত থাকবে। হালকা থেকে মাঝারি, আবার কোনো কোনো জেলায় ভারী বৃষ্টি হতে পারে শুক্রবার। এবং শনিবার একুশ তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে দিনভর বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু একটানা বৃষ্টির সম্ভাবনা থাকছে দুই বাংলাতেই। এর প্রভাবে অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী হতে পারে। মৌসুমি বায়ুর প্রবেশ ঘটলেই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মৌসুমি বায়ুর প্রবেশ ঘটলেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও কমবে এবং সকাল থেকে যে ভ্যাবসা গরমটা অনুভূত হচ্ছে সে গরমটা কিন্তু কেটে কেটে যাবে। তবে আগের মতন আর তাপপ্রবাহের মতন কোনো সম্ভাবনা নেই দুই বাংলার কোথাও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।